আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মোবাইলের এমন একটা টিপস শেখাবো যেটা অত্যন্ত জরুরি। অনেকে হয়তো জানে, অনেকে হয়তো জানে না। দেখা গেছে আমাদের মোবাইলটা কিছুদিন ইউজ করার পরে মোবাইলটা ঘন ঘন হ্যাং করতেছে, অথবা কিছু ইনফরমেশান আমি ডিলিট করছি গ্যালারি থেকে, বা ডিলিট করার তেমন কোনো ইনফরমেশান আমার গ্যালারিতে নাই, এরপরও আমাদের স্টোরেজ ফুল দেখায়, অথবা দেখা গেছে ফাইল মোবাইলটা এক বছর ছয় মাস ইউজ করার পরে মোবাইলটা ক্রমে স্লো যাচ্ছে। আমরা জানি না, আমাদের অজান্তেই অনেক সময় কিছু ফাইল মোবাইলে বুক হয়ে থাকে যেগুলো আমরা দেখতেছি না। অনেক সময় দেখা গেছে আমরা একটা ভিডিও করি, কিংবা দেখা গেছে আমরা গ্যালারিতে থেকে কোনো ভিডিও, ছবি কিংবা ফাইল ডিলিট করে দিই, আমরা ভাবি যে ফাইলটা ডিলিট হয়ে গেছে, কিন্তু আসলে ডিলিট হয় নাই। মোবাইলে রিসাইকেল বিন নামে একটা অপশান থাকে, ওই অপশানে জমা হয়ে থাকে এই ফাইলগুলো। ওই ফাইলগুলো জমা হয়ে যাওয়ার পরে মোবাইল ডে বাই ডে ক্রমান্বয়ে ফুল হয়ে যায়, কিন্তু আমরা চোখে দেখি না, গ্যালারি দেখি ফুল কিংবা মাই ফাইল থেকে ফুল। আসুন আমরা দেখে নিই কীভাবে আমরা দেখব, চেক করব। আসুন মোবাইলের সেটিং অপশানে যাওয়ার পরে আমাদের এখানে আসবে একটা অপশান, নিচে ড্র্যাগ করে পাবেন ব্যাটারি স্টোরেজ অ্যান্ড কেয়ার। দেখুন আমি battery storage and care, okay, এটা যাওয়ার পরে ভিতরে যাব। দেখেন এখানে আরেকটা অপশান আসছে স্টোরেজ, মাঝখানে যে স্টোরেজ, স্টোরেজ এই স্টোরেজে আমরা যাব ভিতরে। স্টোরেজে যাওয়ার পরে দেখুন এখানে একদম নিচে রিসাইকেল বিন নামে যে অপশানটা শো করতেছে, recycle bin two point seven nine G B, তার মানে two point seven nine G B অপ্রয়োজনীয় ফাইলগুলো যেগুলো আমি আমার গ্যালারি থেকে ডিলিট করে দিয়েছি, ওই ফাইলগুলো জমা হয়ে আছে। আসুন আমরা উপরে দেখি, দেখুন এখানে দেওয়া আছে স্টোরেজ, ইন্টারনাল স্টোরেজ, তার মানে ওয়ান টোয়েন্টি এইট জিবি থেকে আমার sixty three percent already use আছে। এই সিক্সটি থ্রি পার্সেন্টের মধ্যে কিন্তু টু পয়েন্ট সেভেন নাইন জিবিও বুকিং হয়ে আছে, যেগুলো আমরা দেখতেছি না ফাইল। তো এই ফাইলগুলো আমরা ডিলিট করে দিলে দেখেন আমাদের ইন্টারনাল স্টোরেজটা বেড়ে যাবে, প্লাস আমাদের মোবাইলের স্পিডটা বেড়ে যাবে, তখন আমাদের মোবাইলের গতিটাও আমরা নতুন অবস্থায় যেরকম সেরকম পাবো। আসুন আমরা কোত্থেকে ডিলিট করব। চলে যাবো মোবাইলের ব্যাক অপশানে গিয়ে আমরা চলে যাবো মোবাইলের গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে দেখুন এখানে নিচে থ্রি ডট লাইন যে অপশানটা আছে, এটা হয়তো উপরেও থাকতে পারে নিচেও থাকতে পারে। থ্রি ডট লাইন, দেখুন এখানে অপশান আছে রিসাইকেল বিন, এই অপশানটাতে যাব আমরা। রিসাইকেল বিন যাওয়ার পরে দেখুন এখানে if delete করে দিয়েছি, যেটা আমি গত কয়েকদিনে ডিলিট করে দিয়েছি, কিন্তু আমার গ্যালারিতে ফাইলগুলো পাওয়া যাবে না, কিন্তু অথচ এখানে দেখেন জমা হয়ে আছে। দেখেন এক একটা অনেক বড় বড় এমবি। এখন আমি এগুলো ডিলিট করব। কীভাবে ডিলিট করব? যে কোনো একটা ফাইলের উপর প্রেস করে রাখবো, সিলেকশন হয়ে যাবে, উপরে বাম পাশে সিলেক্ট অল লেখা আছে, ডিলিট করার পরে নিচে আসে রাইট সাইডে ডিলিট, দেখুন কনফার্ম ডিলিট। দেখুন আমার এই ডিলিটটা এখন হয়ে গেছে, আমাদের স্পেসটা। এখন আসুন আমরা চেক করে নিই যে প্রথমে যে অপশানটা চেক করছিলাম আমরা সেটিং, সেটিংয়ে যাওয়ার পরে এরপর আমরা চলে আসবো ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ার।
এরপর আসবো স্টোরেজ। স্টোরেজ হওয়ার পর দেখুন আমাদের এখানে ক্যালকুলেশন করে বাদে দেখুন সিক্সটি থ্রি পার্সেন্ট থেকে আমার সিক্সটি ওয়ান পার্সেন্ট চলে আসছে। দেখুন সিক্সটি ওয়ান পার্সেন্ট চলে আসছে। এমনকি রিসাইকেল বিন যেটা minimum device one point one অর্থাৎ হান্ড্রেড ফোরটিন এমবি, তার মানে টু পয়েন্ট টু যে জিবিটা ওই জিবিটা বুকিং ছিল ওটা অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। এভাবে চাইলে আমরা আমাদের মোবাইলে যে প্রয়োজনীয় যে অপ্রয়োজনীয় ফাইলগুলো ডিলিট করছি এগুলো আবার রিসাইকেল বিন থেকে ডিলিট করে আমরা মোবাইলের স্পিড বা গতি আমরা আবার পূর্বের ন্যায় ফিরে আনতে পারি। চাইলে আপনার মোবাইলে চেক করে নেন, চেক করে আপনার এই মোবাইলের এই অপশানটা আপনি দেখতে পারেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। Thank you.